ভাই, কেমন আছেন? ভাই দেখেন, আপনার এই যে ভাবে আপনার গানে শুনতাছি। দেখেন ভাই। ভাই, সত্যি কথা বলতে আমি সারা দিন ভাই আপনার গান ছাড়া আর কোনো গানই শুনি না। আমি আমার জীবনে ভাই, সত্যি ভাই, সত্যি কথা, আমি হিন্দি গান হোক আর যেই গান হোক, যখন মনে করেন প্রথম গানটা আপনার বাইরে এলো, এর আগে একদম প্রথমে ওই গানটা থেকে শুরু কইরা, তখন আমি একটা বিয়ে করছিলাম, ওই আমার বউ ওই গানটাই সবসময় শুনতো, তখন আমি আপনার গানটা ওইরকম পাইছিলাম। কিন্তু হয়তো বউয়ের লগে ডিভোর্স হয়ে গেছে, সংসারটা নাই। কিন্তু ওর পরের থেকে ভাই আপনার ওই গানগুলো হুইনা খাই দাই ঘুমাই সব ওরকমই। হ্যাঁ ভাই, বৃষ্টি, আমার এই জায়গায় বৃষ্টি নাই গা, অবশ্য আমার এখানে বৃষ্টি নাই। কিন্তু ভাই, আমার খুব ইচ্ছা আপনার লগে ভাই একটা ভিডিও হইলেও করার ভাই, বুঝছেন? গাজীপুরে কোন জায়গায় আইতাছেন ভাই? আমি তো সফিপুর থাকি, আমার বাড়ি হলো সফিপুর, স্থানীয় আমরা। হ্যাঁ, হ্যাঁ, কাশিমপুর থানা, কাশিমপুর। হ্যাঁ, হাতিমারাই তো আমার বাড়ি ভাই, এই জায়গায়। কি কন ভাই, হাতিমারা আমার বাড়ির লগেই। এই যে আমরা ভবানীপুর থেকে হাতিমারা যাওয়া যায়, কাশিমপুর থেকে হাতিমারা যাওয়া যায়। ভাই, এখন আমার কথা হলো ভাই, আমি আপনার লগে, আমি কেমনে বুঝামু ভাই, আমি আপনার অনেক বড় একটা ফ্যান ভাই। মানে আমার খুব ইচ্ছা ভাই আপনার লগে দেখা করা বা আপনার লগে ঘুরা বা আমার বাড়িতে আইবেন, আমার দোকানে আইবেন, একটু বইবেন ভাই, চা খেয়ে যাবেন। ওকে ভাই, ভাই। হ্যাঁ ভাই, ভাই শোনেন, আপনি সবাইরে ভুইলা যান ভাই, আমারে ভুইলেন না। আমি কইলাম আপনার অনেক বড় ফ্যান ভাই, সত্যি ভাই। তাইলে গাজীপুরে এখন কবে আইবেন আপনার এই?